চলে এসছে আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো হচ্ছে একদম লেটেস্ট যে ব্যাগগুলো চলে এসছে,
আজকে নতুন কিছু ব্যাগ আছে, ওগুলো আমি দেখা দিব। যে ব্যাগগুলো আপুরা অনেক আপুরা চাচ্ছিলেন যে টাইপের ব্যাগগুলো দেখা, এটা আপনার এইটা দেখেন অনেক সুন্দর। এটা চাইলে আপনি এখানে এটা করে নিতে পারবেন, অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। আর আমাদের কিন্তু রিস্টক প্রোডাক্ট অনেক আসছে আজকে। সফট লেদার, এটা যারা ব্র্যান্ড শু করা থাকবে এবং ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। থ্রি চেম্বার, এখানে একটা চেম্বার, মিডল একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সফট ব্যাগগুলা টাইপের ব্যাগগুলো পছন্দ করে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, একদম দ্রুত নেওয়ার ট্রাই করবেন। প্রাইসও রিজনেবল থাকবে মাত্র এক হাজার করে, যার লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। প্রাইস থাকবে দুইটা আছে, দুইজন পাবেন। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। সুন্দর একটা সাইজে থাকবে মাত্র তেরোশো টাকা, একদম প্রিমিয়াম। এই দুই সাইডে দুইটা আপনার, হ্যাঁ প্রাইসটা যেহেতু আছে দুইজনই পাবেন মাত্র তেরোশো টাকা লাইট ওয়েটের ভিতরে।
ঝটপট নিয়ে নেবেন যাকে যে প্রাইসটা বলছে।
এই ব্যাগগুলো অনেক চলতেছে, লেদার কোয়ালিটি অনেক ভালো, আপনার রাফ ইউজের জন্য বা যে কোনো পারপাস ইউজের জন্য অনেক ভালো একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা। পাঁচটা কালার পাবেন, কালার পাবেন, যার যে কালারটা লাগবে এটা প্যাটার্নের উপরে থাকবে, অনেক সুন্দর একটা ব্যাগ থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। একটা কি বলবো, এই ব্যাগটা তো অনেক আপুদের পরিচিত একটা ব্র্যান্ড, এগুলো পার্সোনাল টেলরে থাকে, অরিজিনাল আপনার একদম প্রিমিয়াম একটা ব্যাগ। এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, আর এটা ক্লাসিকের এখানে লোগো থাকবে, ব্যাক সাইডে একদম সলিড থাকবে। আর এখানে আপনি পাঞ্চ করলে আপনার ইনারটা যখন খুলবেন, এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ডাস্টি ব্যাগ পাবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা কালার পাবেন মাত্র পাঁচজন বা ছয়জন পাবেন। এই যে দেখেন, আমি এটা অরিজিনাল রিপিট করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু বক্স থাকবে, এরকম একটা বক্স থাকবে। আজকে ব্যাগগুলাও কিছু আছে অরিজিনাল বক্সের। এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
ঠিক আছে। ওয়াইএসএল এর একটি বক্স সহ ব্যাগ চলে এসছে, বক্স সহ ষোলোশো টাকা, ঠিক আছে।
এগুলা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। সুন্দর একটা সাইজে থাকবে, এখানে ওয়াইএসএল লোগো থাকবে, এখানে ম্যাগনেট থাকবে, আর এরকম আপনি পাচ্ছেন। প্রাইস থাকবে ষোলোশো, সবগুলোর সাথে ডাস্টি ব্যাগ পাবেন। একদম প্রাইস, আমাদের সিস্টেম নাই, আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন না। এই কালারটাও একজনই পাবেন, আপনি মনে হয় একটা বা দুইটা। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ এটা হলো আপনার, এটা অফ হোয়াইট টাইপের কালার, মানে ক্রিম ইয়া আপনার গ্রিন টাইপের আর কি।
এটা কিন্তু হোয়াইট না, হ্যাঁ একটু অফ হোয়াইট, ঠিক আছে। একটু হালকা একটা গ্রিনের একটা একটা লাইট আসে, কিন্তু আসলে ওইভাবে আসে না, ঠিক আছে,
যেরকম দেখতেছেন অনেক সুন্দর, বাস্তবে আরো কালারটা সুন্দর। আবার আপনারা আবার ভালো করে দেখে নেন, পরে এটি সব বিষয়।
ঠিক আছে, ওকে।
আর একটা কালার,
এটা একদম deep brown colour, হ্যাঁ চকলেট ব্রাউন কফি,
copy colour আর কি, একদম প্রিমিয়াম একটা কালার। প্রাইস থাকবে, নিচে রেখে দাও, একটা ব্রাউন কালার, হ্যাঁ প্রাইস থাকবে ষোলোশো টাকা।
এটা লাইট ব্রাউন, হ্যাঁ ষোলোশো টাকা, ঠিক আছে।
যার লাগবে নিয়ে নেবেন, এগুলো একদম রিজনেবল। কিছু ব্যাগ দেখা যায় ডিওরের, এগুলা প্রাইস থাকবে, এই যে দেখেন অনেক প্রিমিয়াম, এগুলা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা।
ডিওরের, হ্যাঁ
যার লাগবে একদম লাক্সারি, এগুলা কিন্তু সবগুলোর সাথে এরকম রিবন থাকবে ডিওরের, একদম এগুলা হাতে পাইলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম।
মাশাআল্লাহ, দেখেছেন ডিওরের রিবন তৈরি থাকবে,
আর স্টোন গুলা লক করা থাকবে, থাকবে আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। সবগুলার সাথে রিবন করা থাকবে, বেশি বড় না, অনেক স্টাইলিশ। সাথে আপনার ডিওরের, হ্যাঁ এই যে দেখেন এরকম ডিওরের একটা বক্স পাবেন, প্রিমিয়াম একটা বক্সে থাকবে আঠাইশশো টাকা।
জাস্ট একদম মার্ডাল একটা কালেকশন, ঠিক আছে।
এটা লাগবে নিয়ে নেবেন। যেরকম দেখতেছেন লাক্সারি একটা কালেকশন, এই যে প্রাইসটা থাকবে মাত্র আঠাশশো টাকা।
জাস্ট এরকমই পাবেন, হ্যাঁ
এটা ইনটেক আছে দুইটা বা তিনটা। এটার এই যে লাস্ট কালার গুলা দেখাই দিই। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর একটা সাইজে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন। পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। সব ব্যাগগুলা লং বেল পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ এগুলো আটশো টাকা, আটশো টাকা যার লাগবে।
ফ্যান্ডি আটশো টাকা, ঠিক আছে,
লং বেল্ট আছে, দুভাবে ইউজ করতে পারবেন, সুন্দর একটা সাইজে থাকবে।
ঠিক আছে, ওকে।
খুব ব্র্যান্ডের এগুলা কিসবিলারই একটা সাব ব্র্যান্ড, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট এবং প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। যার লাগবে ডাইরেক্ট শোল্ডার ক্যারি করতে পারবেন কমফোর্ট এভাবে, আপনার রাফ ইউজের জন্য পারফেক্টই হবে। আবার এটা যখন খুলবেন আপনি একটা ওয়ালেট পাবেন বড় সাইজের, এই যে বিগ সাইজের একটা ওয়ালেট পাবেন, হাই কোয়ালিটির এগুলা।
আচ্ছা, এটার সাথে ওয়ালেটও আছে, ব্যাগ তো ব্র্যান্ডের একটা, ঠিক আছে।
প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশশো টাকা। যার লাগবে ছাব্বিশশো টাকা।
মাশাআল্লাহ, এটা লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর,
সুন্দর একটা ব্যাগ, এটা বেজ কালার, অনেক প্রিমিয়াম। এগুলা লাইট ওয়েটের ভিতরে থাকবে।
ঠিক আছে।
দু চার বছর ইউজ করতে চাচ্ছেন এই ব্যাগটুর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে নেবেন ছাব্বিশশো টাকা। জন্য আপু আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট ব্লগ এন্ড ক্লাসিকের, আপুর ভিডিওতে আল্লাহর রহমতে হিউজ পরিমাণ সেল করছি। আপনারা যারা ব্লগ এন্ড ক্লাসিক চিনেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট এটা দেখে নিয়ে নেবেন। এখানে blog and classic brand show করা থাকবে এবং এটা কমফোর্ট ভাবে এভাবে ইউজ করতে পারবেন, একদম প্রিমিয়াম একটা লুক দিবে।
ভগিও and ক্লাসিক, ঠিক আছে,
আবার আপনার ইনারটা যখন খুলবেন দুই সাইডে আপনি দেখেন এখানে রিপিট করা থাকবে ওদের ডকুমেন্ট টু ইন ওয়ান। এটার সাথে একটা পাউচ আছে, পঁচিশশো টাকা। এগুলা হোলসেল প্রাইস আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। কালারগুলো মেনশন প্রিমিয়াম কালারগুলো আছে।
পঁচিশশো টাকা,
এটা হলো আপনার একটু কপি ডিপ লাইট খাকি কালার বলবেন।
ঠিক আছে।
বাইক প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্রিমিয়াম প্রোডাক্ট পাবেন। পরিমাণ কালেকশন আসছে, যারা ঈদের জন্য আপনারা চাচ্ছেন এই টাইপের ব্যাগগুলো নিয়ে নেবেন। কালারগুলো সেম পাবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেজ করবেন। এটা হলো আপনার একটু deep master colour, premium colour গুলা যে আমরা এডিট করি না, আপনারা জানেন যে আমরা কোনো এডিট করি না। এবং আজকে ভিডিওটা হয়তো অন দেখাইতেছি, কেউ কনফিউজ হবেন না একগুলা। আর এটা এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই ব্যাগের সাথে সবারই একটা পরিচিত আছে, অনেক সুন্দর সাইজে থাকবে, মাত্র বারোশো টাকা। এই সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনার হাতে পাইলে টাকা উসল ইনশাল্লাহ। যারা একটু এই রাফ ইউজের জন্য আপুর ভিডিও কিছু পাবেন, শর্ট লং দুইটা বেল্ট হবে, এটা থ্রি চেম্বার, এটার ভিতরে তিনশো এম এল পানি ঢুকবে। প্রাইস থাকবে এক হাজার টাকা, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা মনে হয় দুইজন পাবেন, একশো পিস ছিল, এখন মনে হয় আছে মনে হয় পনেরোটা সর্বোচ্চ। আপনি অনেক কাপড় অর্ডার দিচ্ছেন, আল্লাহর রহমতে হাতেও পাইছে, রিভিউ দিছে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এই ব্যাগ বাংলার বুকে কেউ দিবে না এক হাজার টাকা, বাংলার বুকে কেউ জন্ম হয় নাই, মাত্র এক হাজার টাকা। আচ্ছা এটা এই যে একটা কালার অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতর দুইটা করে বেল পাচ্ছেন, থ্রি চেম্বার। আমি বলে দিই সবচেয়ে বেশি আছে এটা, এই যে দেখেন শর্ট বেল, আর এটা হলো long belt black colour. Price থাকবে এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলো দ্রুত স্ক্রিনশট করে টু চেম্বার, এটা নেওয়া টাকা দেয় মাত্র এক হাজার টাকা। এটা বেশি বড় না, বেশি ছোট না, লেদার কোয়ালিটি হাই হবে, লেদার কোয়ালিটি এগুলো অনেক ভালো একটা কোয়ালিটি। এবং প্রাইসটাও যেহেতু দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, মাথা নষ্ট একটা অফার থাকবে।
আর আমাদের কিন্তু কোনো আমাদের ইস্টার্ন মল্লিকা একটা মাত্র শপ, আপনারা অন্য নাম্বার দিয়ে আপনারা নিলে বা ইয়া করলে প্রতারিত হলে আমাদের কিন্তু বলবেন না। প্রাইস থাকবে এগুলো এক হাজার করে, মাত্র বারোশো টাকা। এটা বড় সাইজের, আপনি এটার সাথে কিন্তু লং বেল্টের কোনো প্রয়োজন নাই। ভিতরে আপনি চাইলে ওইটা ইউজ করতে পারবেন, কিন্তু দরকার আপনি চাইলে ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত নিয়ে নিবেন। এগুলা কিন্তু কন্টেনার কম হবে। ঠিক আছে, একদম নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট। এগুলো থাই ম্যাট, প্রিমিয়াম একটা ম্যাটে থাকবে এবং এগুলারও প্রাইস থাকবে পঁচিশশো টাকা। অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এই যে দেখেন ব্লোগেন ক্লাসিকের অরিজিনাল একটা প্রিমিয়াম লাক্সারি একটা প্রোডাক্ট। এবং এটা আপনি দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন, এটা পাবেন এবং দুই সাইডে আপনার দুইটা চেম্বার কালারের অপশন আছে, আপনি পাবেন পঁচিশশো টাকা। তো পঁচিশশো টাকা সুন্দর একটা সাইজে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন পঁচিশশো টাকা। ব্লোগেন ক্লাসিকের একদম প্রিমিয়াম একটা লুক দিবে। এগুলো আপু লেদার কোয়ালিটি হাই, দেখেন আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আপুদের একটা রিভিউ দিয়েন বলেন।
দেখেন সত্যিই কিন্তু অনেক কমফোর্টেবল। হ্যাঁ, এটা ডাবল এসের মধ্যে থাকছে
হ্যাঁ একদম এই যেরকম প্রিমিয়াম একটা লুক দিবে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই ব্যাগগুলা নিয়ে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, সুন্দর একটা সাইজে থাকবে, নিয়ে নেবেন পঁচিশশো টাকা। এই যে একটা কালার অনেক প্রিমিয়াম, এগুলা আপনি দেখলে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। প্রাইস থাকবে পঁচিশশো টাকা, প্রাইস থাকবে অনলি। এটা অসামিলান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা কিন্তু বাংলাদেশে আমি ফার্স্ট ইনপুট করছি, আমি আনছি। প্রাইস থাকবে পঁচিশশো টাকা, একদম লাইট ওয়েটের ভিতরে। যারা ফাইভ ইয়ার্স ইউজ করবে এরকম চাচ্ছেন নিয়ে নেবেন। একখার মতন একটা ব্যাগ, এটা অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, প্রিমিয়াম একটা ব্যাগ। থাকে এটা তিনটা, আসলে ইমিলির এই টাইপের ব্যাগগুলা সব কালার হয় তিনটা দুইটা এরকম কালার হয়, অ্যাভেলেবেল করে না, কারণ কনফিউজ হয় অনেকেই। এই যে দেখেন এটা একদম হাই কোয়ালিটি লেদার, এগুলো আপনার যখন হাতে নিবেন টাকা উসল ইনশাল্লাহ। যে দুইটা ব্যাগ বাকি রয়েছে দেখছেন প্যাটার্নের মাঝে এক হাজার টাকা।
প্যাটার্নের মধ্যে। হ্যাঁ, কালার দেখিয়েছিলাম আরো।
এই যে দেখেন এক হাজার টাকার এই ব্যাগটি কিন্তু আমার যখন আর একটা দোকান ছিল ওখানেও ছিল, এখন এই নতুন শপেও কিন্তু আছে আল্লাহর রহমতে। কিস বিলাল দুবাই সিরিজের একদম প্রিমিয়াম একটা লুক।
মাশাআল্লাহ, এটা লুকটা দেখেন জাস্ট।
আর এটা ভিতরে ওয়ালেট থাকবে, এখানে স্কেচিং করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দুবাই সিরিজের একটা প্রোডাক্ট। এই যে দেখেন আপনি প্রিমিয়াম লুক দিবে, ভিতরে ওয়ালেট পাবেন, আল্লাহ ওয়ালেটও আছে। এবং এটা প্রাইস থাকবে একটা কালার পাঁচজন পাবেন মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার তিনশো টাকা, ঠিক আছে।
এগুলা সাতত্রিশশো চার হাজারের নিচে পাবেন না কিস বিলাল, দুই হাজার তিনশো, শুধু একটা কালার তিনজন পাবেন। প্যারিসের একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে চোদ্দশো। সফট ব্যাগগুলা, এগুলা কিন্তু কমফোর্ট, একদম কালার গ্যারান্টি, কালার যাবে না। আর দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আর ইনার স্পেস, ওদের dusty bag, shopping bag same পাবেন। আমি কালারে আপুরা একটু স্ক্রিনশট দিয়ে দিবেন কালার গুলো। আমি আসি সাইজ লেন্থ তেরো, হাইট হলো আট ইঞ্চি, সুন্দর একটা master colour, brown master colour, হলুদ কালার। আর আপুরা আমাদের ঈদ পর্যন্ত ইনশাল্লাহ আপু, আসলে আমি বলি ভিডিওতে এটা বলা ঠিক নাই, দেখেন আমার দোকানে ও একদিন নাকা দে, ও একদিন নাকা দে, মানে আসে না আর কি, খুবই কষ্ট করে ভিডিও দিতে হয়।
আর
মানে ভাইয়া বোঝাতে চাচ্ছে আপনাদের যে এখন ভিডিও যে মিস যাচ্ছে ভাইয়ার, মানে লোক বলের কারণে মিস যাচ্ছে কিন্তু।
মিস যাচ্ছে এই যে আজকেও কিন্তু, কালকে আমাদের মার্কেট বন্ধ, তারপরেও আজকে ছেলে একজন আসে নাই, মানে এই হলো অবস্থা। অনেক পরিমাণ পেরা, দোকানে পার্সেল মিলাইতে হয়, ঝামেলা হয়, কাস্টমার আসে ওই হিসাবে।
জি
আপুরা দোয়া করবেন সবাই আমার জন্য। আর এগুলা কিন্তু চোদ্দশো করে, একদম কমফোর্ট চোদ্দশো করে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, প্রাইস হচ্ছে চোদ্দশো করে, নিয়ে নিবেন। ওকে, এটা দেখেন
এই যে এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, যার লাগবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ঠিক আছে।
থেকে কি নিয়ে আসলাম, অরিজিনাল লেদার কোয়ালিটির একটা হাই হাই কোয়ালিটির একটা ব্যাগ।
এই দেখেন
এটা কালার হয় নয়টা, অনেক প্রিমিয়াম। এগুলা ব্লগিং ক্লাসিক, এটা রিস্টক প্রোডাক্ট। আমার দুই কার্টন প্রোডাক্ট আছে, আপনারা চাইলে দ্রুত নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম লুক দিবে। এই পাইলে টাকা উসল, একদম অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট ব্লগিং ক্লাসিকের। এখানে ব্র্যান্ড শু করা থাকবে আর ফ্রন্ট সাইডে একটা জুল করা থাকবে।
সাইড একটা ঝুল দেয়া আছে,
আমি ইনারটা সবকিছু দেখা দেবো, আগে সাইজে আসি। এটা লেন্থ চোদ্দ, হাইট হলো আপনার দশ ইঞ্চি। সুন্দর একটা ব্যাগ, প্রিমিয়াম একটা লুক দিবে। Hundred percent leather quality high হবে। এগুলা লেদার আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন। প্রাইসও থাকবে পঁচিশশো টাকা। আল্লাহর রহমতে যারা এই ব্যাগগুলো গিফটের জন্য চাচ্ছেন একদম নিয়ে নিতে পারেন, জন্য বা রাফ ইউজের জন্য চাচ্ছেন, এগুলো কলেজ ভার্সিটির জন্য লেদার কোয়ালিটি অনেক, এর থেকে আর লেদার ভালো হয় না ব্যাগে এখন। এই টাইপ, এই যে
ঠিক আছে। অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন brown colour, master brown,
এটা master colour, এটা হলো আপনার কপি কালার। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ঠিক আছে। প্রাইস থাকছে পঁচিশশো টাকা, যার যার ভাল লাগবে নিয়ে নিবেন।
যার লাগবে এটা আপনি ইনারটা আমি দেখা দিই, ম্যাগনেটিক চেম্বার, আপনি এটা এভাবে ইউজ করতে পারবেন। কমফোর্ট একদম ইউজার, এটার ইউজার সিস্টেমটা অনেক প্রিমিয়াম। এখানে আপনার দেখা যাচ্ছে চেন চেম্বার করা থাকবে, এখানেও চেন চেম্বার, ওদের লুসুসান ব্রাঞ্চ শু করা আছে।
হুম হুম ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে, ওকে।
যার লাগবে পঁচিশশো টাকা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন।
আশা করছি ভালো লেগেছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।